সূর্য তখন অস্ত গেছে, পুণ্যার্থীদের ঢেউ চলছে গঙ্গাসাগরের বেলাভূমিতে। ঠিক এমন সময় চলছে সাংবাদিক বৈঠক। এদিনের প্রেস বিবৃতিতে মেলার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী সুব্রত মুখার্জি জানান, ২৬ থেকে ২৭ লক্ষ পুণ্যার্থী গঙ্গাসাগর মেলায় এসেছেন। আগামীকাল আরও ৮ থেকে ১০ লক্ষ মানুষ আসবেন বলে আশা প্রকাশ করেছেন তিনি। মেলার স্বচ্ছতা বজায় থাকার কারণে আগামী দিনে হয়তো নির্মল মেলা হিসেবে ঘোষিত হবে gangasagar mela, যা ভারতবর্ষের অন্য কোনো মেলা এরূপ স্বীকৃতি পাবে না বলে জানান মন্ত্রী সুব্রতবাবু। পুণ্যার্থীরা স্নান সেরে স্থায়ী না হওয়ার কারণে এবছর ভিড় এড়ানো সম্ভব হয়েছে। এখনো পর্যন্ত সেরকম কোনো দুর্ঘটনা ঘটেনি বলে তিনি জানান। তবে একজন তীর্থযাত্রী মারা গেছেন বলে জানান জেলা শাসক ওয়াই রত্নাকর রাও। তিনি আরও বলেন, এখনো পর্যন্ত ৪০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। gangasagar থেকে রবীন্দ্রনাথ সামন্ত ও দেবব্রত মণ্ডলের রিপোর্ট, বিশ্ব সমাচার। আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।